শ্রী শনিদেব কেবল দণ্ডদাতা নন, তিনি মহান শিক্ষক। সততা ও ধৈর্যের পথে যারা অটল থাকেন, শ্রী শনিদেব তাঁদের লোহাকে সোনায় পরিণত করেন। আজ তাড়াহুড়ো নয়, ধৈর্যই আপনার শক্তি। আজ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার রাত আটটা বেজে এক মিনিট পর্যন্ত চন্দ্র বুধের ঘর মিথুন রাশিতে থাকবে, যা বুদ্ধিবৃত্তিক কাজের জন্য ভালো। তবে রাত আটটার পর চন্দ্র নিজের ঘর কর্কট রাশিতে প্রবেশ করলে আবেগের প্রাধান্য বাড়বে এবং পারিবারিক দিকে মন ঝুঁকবে। আজ শ্রী শনিদেবের বার, তাই প্রতিটি কাজে ভেবেচিন্তে এগোনো শ্রেয়। দেখুন আপনার রাশির জন্য আজকের বার্তা কি। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকেরা আজ শর্টকাট খুঁজবেন না। ন্যায়ের পথে থেকে কাজ করুন, জয় নিশ্চিত। শুভ রং গাও নীল বা মেরুন। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা আজ অধীনস্থ কর্মচারী বা বয়সে ছোটদের সাথে ভালো ব্যবহার করুন, শনিদেব প্রসন্ন হবেন। শুভ রং কালো বা ধূসর। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা আজ মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন, সত্যের পথে থাকাই আজকের দিনের সেরা রক্ষা কবচ। শুভ রং বেগুনি বা আকাশী। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আজ সন্ধ্যার পর জল বা দুধের অপচয় করবেন না। রাতের সময়টি পরিবারের সাথে বা নিজের প্রিয় কাজে কাটালে মন ভালো থাকবে। শুভ রং সাদা বা রূপালী। শনিবার সন্ধ্যায় শ্রী শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাতে সামান্য তিল মেশান। এতে শনিদেব প্রসন্ন হয়ে অশুভ দৃষ্টি দূর করবেন। মনে রাখবেন, কর্মই ধর্ম। শ্রী শনিদেবের কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। শুভমস্তু। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শ্রী শনিদেব।